কাঁকড়াগুলো একটু তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। অল্প করে ভাজবো, বেশি ভাজবো না। বেশি ভাজলে কাঁকড়াটা অত টেস্ট লাগে না। অল্প করে ভেজে নেব। কাঁকড়াটাই হয়ে এসছে। এই যে দাঁড়াগুলো হলুদ হয়ে এসছে, স্বাভাবিক থেকে একটু হলুদ হয়ে এসছে, মানে হয়ে গেছে। এবারে তুলে নেব। কাঁকড়াগুলো তুলে নিয়েছি। এখন আবার তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দেবো। কুচিয়ে রাখা রসুনটাও দিয়ে দেবো। পেঁয়াজ রসুনটা একটু ভেজে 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 নেব। একটু ভাজা ভাজা হয়ে আসলে তখন টমেটোটা দেবো। এখন কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। তাতে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেবো। তোমরা মনে করলে শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারো। একটা তেজপাতা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। টমেটোটা গলে গেছে, এখন একটু আদা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মশলা খুব ভালো করে কষা হয়ে গেছে। এখন কেটে রাখা আলু দিয়ে দেবো। আলুটা মশলার সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। মশলা সবজি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটু ঢেকে দেবো। বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফলো করে পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও। এখন ঢেকে দেবো। ঝিঙে আলু মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। ঝিঙে থেকে একটু জলও বেরিয়েছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
আজকের অত বেশি জল দেবো না, একটু মাখা মাখা করবো তরকারিটা। তোমরা মনে করলে কাঁকড়াটা শুধু ঝাল করতে পারো, সবজি নাও দিতে পারো। আমি সবজি দিলাম স্বাস্থ্যের ব্যালেন্সটা যাতে ভালো ঠিকঠাক থাকে, গরম পড়েছে তো তাই। এখন একটু ঢেকে দিয়ে দেবো, যতক্ষণ না ঝোলটা ফুটে ওঠে আমার ওয়েট করতে হবে। ঝোলটা খুব ভালোভাবে ফুটছে। এখন ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেবো। কাঁকড়া এমন একটা জিনিস, মানে যে কোনো তরকারিতে দেবে খুব সুন্দর টেস্ট লাগে। সবজিতে দিতে পারো, এমনি ঝাল করে খেতে পারো, এমনি আলু দিয়ে, যে কোনোভাবে। আর কাঁকড়ার টক তো অসাধারণ লাগে। একটু ঢেকে দেবো। তরকারিটার রং দেখো শুধু অসাধারণ। একটু ধনে জিরে আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলার গুঁড়োটা না দিলেও খেতে অসাধারণ লাগবে। ঝিঙে আলু দিয়ে কাঁকড়ার ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো, ওভেন অফ করে দেবো। অন্য কোনো কিছু আসছে কি দেখো।